একটা শান্ত গ্রাম, কুয়াশা আর নিস্তব্ধতার ভেতরে লুকিয়ে থাকে অনেক রহস্য। সেই গ্রামে ছিল এক মা আর তার ছোট ছেলে রাহুল। একদিন আলুর পরোটা নিয়ে রাহুল বেরিয়েছিল তার বন্ধুর বাড়িতে, কিন্তু সেই দিনের পথে ওর দেখা হয় চার চারটে ক্ষুধার্ত ভূতের সঙ্গে, যারা শুধু খাবারই নেয়নি, রাহুলের ভাগ্য বদলে দিয়েছিল। রাহুল,
ওই রাহুল, আয় বাবা, ঘরে আয়। কতক্ষণ ধরে বাইরে খেলবি? আয়, গরম গরম আলুর পরোটা করে রেখেছি।
রাহুল আলুর পরোটার কথা শুনে দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যেতে থাকে।
কি মজা, কি মজা! গরম গরম পরোটা, আমি খাবো সবটা, বন্ধুকে দেব একটা। গরম গরম পরোটা, আমি খাবো সবটা, বন্ধুকে দেব একটা।
থাক, অনেক হয়েছে বাবা, এখন খেয়ে নে। বাবা, সারাদিন শুধু খেলিস আর খেলিস, একটু তো পড়াশোনা করতে হয় বাবা, সারাদিন শুধু খেললে হয়?
মা, আমি একা খাবো না, আমি আমার দুষ্টু বন্ধু রিয়ানকে নিয়ে খাবো। আমি ওদের বাড়িতে যাই পরোটা নিয়ে।
ঠিক আছে বাবা, তুই যা ভালো ভাবিস তাই করো, তবে সাবধানে যাবি। রাস্তার মাঝের বড় গাছটার পাশে যেন দাঁড়াস না।
ঠিক আছে মা, তাহলে তুমি আমাকে আলুর পরোটাগুলো ভালো করে একটা প্যাকেট করে দাও, আমি বন্ধুর বাড়িতে গিয়ে খাবো।
বারে বারে বলে দিচ্ছি বাবা, সাবধানে যাস কিন্তু, গাছটার সামনে যেন একদমই দাঁড়াস না।
রাহুল হাসতে হাসতে বলে,
আহা মা, ভূত টুত কিছু নেই, আমি যাচ্ছি। তুমি যেন চিন্তা করো, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। কি মজা, কি মজা! গরম গরম পরোটা, আমি খাবো সবটা, বন্ধুকে দেব একটা।
রাহুল খুশিতে গরম গরম আলুর পরোটাগুলো নিয়ে তার বন্ধুর বাড়ির দিকে যেতে থাকে। ঠিক দুপুরের সময় রাস্তা যেন ফাঁকা, শুধু আলুর পরোটার গন্ধ বেরিয়েছে। হঠাৎ গাছের উপর থেকে আওয়াজ আসে, গাছের ডালগুলো নড়ে ওঠে। রাহুল চমকে যায়। কে কে ওখানে? আমার সামনে আসো, আমি ভয় পাই না।
খাও মাও খাও, আলুর পরোটার গন্ধ পাও? ভয় পেও না মানুষ বাপু। আহা, কি গন্ধ! তোর হাতে ওগুলো কি রে? আলুর পরোটা নাকি? আমাদের কি দিবি?
চারটা ভূতকে একসঙ্গে দেখে রাহুলের মনের মধ্যে একটু ভয় ভয় ভাব জন্ম নিল। রাহুল বলল,
হ্যাঁ, দিতে পারি, কিন্তু আমি তো এগুলো আমার বন্ধু রিয়ানের জন্য নিয়ে যাচ্ছি। আমি তাকে গিয়ে কি বলবো? তাকে কি দেব?
চিন্তা করো না ছেলে, আমরা আলুর পরোটার বদলে তোমাকে একটা জাদুর মাটির কলসি দিচ্ছি। এটাকে তুমি যা বলবে সঙ্গে সঙ্গে তাই এনে দিবে।
রানী মা, ছেলেটাকে জাদুর কলসিটা দিয়ে দাও তো।
হ্যাঁ রানীমা, দিয়ে দাও, এটা তো আর আমাদের কোনো কাজে লাগে না।
তবে মেতা হলে ইরিং বিরিং টিরিং পিড়িং পিড়িং টিরিং রিং ছু। আয় জাদুর কলসি, আমার হাতে আয়।
তারপর ভূতগুলো জাদুর কলসিটা রাহুলকে দিয়ে রাহুলের কাছ থেকে আলুর পরোটাগুলো নিয়ে নেয়। রাহুল কলসিটা নিয়ে তার বন্ধুর বাড়ির দিকে যেতে থাকে।
এই বাবু, কোথায় যাস রে? এই দুপুরবেলাতে একা একা তোর কি ভয় লাগে না?
এই তো বন্ধু রিয়ানদের বাড়িতে যাচ্ছি কাকু।
ঠিক আছে, সাবধানে যাস বাবু।
শান্তি শান্তি, বহু বছর পর শান্তি পেলাম। আলুর পরোটাগুলো খেয়ে মন একদম ভরে গেল। এমন পরোটা তো আমি আগে খাইনি কোনোদিন।
হ্যাঁ রানীমা, খুবই মজার ছিল, মন একদম তৃপ্ত হয়ে গেল।
এই রিয়ান, রিয়ান, কোথায় গেলি রে? আয়, আমি এসেছি। দেখ আমি কি নিয়ে এসেছি।
ছাড়ো সব কথা, আমার আলুর পরোটা কোথায়? সেটা তো আগে আমি আঁকেতে।
তোর পরোটা লাগবে তো, দাঁড়া এক্ষুনি দিচ্ছি।
এই জাদুর কলসি, আমাকে এক্ষুনি আলুর পরোটা এনে দে।
রাহুলের কাছে রিয়ান জাদুর কলসিটা দেখে তার মনের মধ্যে লোভ জন্ম নিল। সে ভাবল, আমি যদি এই কলসিটা নিতে পারি তাহলে আমি খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে যাব। রিয়ান রাহুলকে বলল,
দারুণ তো বন্ধু, ঠিক আছে, তুই এখন একটু বিশ্রাম নে, অনেক দূরে থেকে এসেছিস, তুই ক্লান্ত।
রাহুল জাদুর কলসিটা রেখে রাহুল ঘুমিয়ে পড়ে। কিন্তু তার বন্ধু রিয়ান রাহুল ঘুমিয়ে পড়ার পর সে আস্তে আস্তে এসে জাদুর কলসিটা নিয়ে ঠিক তেমনই দেখতে অন্য একটা কলসি রেখে দেয়।
বন্ধু, এখন আমি বাড়িতে যাই রে, মা আবার চিন্তা করবে সন্ধ্যা হলে। মাকে বলে আসছি আমি তাড়াতাড়ি বাড়িতে ফিরব। তুই আমাদের বাড়িতে যাস কিন্তু রিয়ান।
রাহুল জাদুর কলসিটা নিয়ে বাড়ির দিকে চলে যায়। রাহুল জানে না যে কলসিটা তার বন্ধু বদলে দিয়েছে।
মা, ও মা, বাইরে এসো, দেখো আমি কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছিস বাবা? ঘরে আয়, আমি রান্না করছো।
দেখো মা, জাদুর কলসি নিয়ে এসেছি। আজ থেকে তোমাকে আর কাজ করতে হবে না, রান্না করতে হবে না। এই কলসিটাকে বললেই ভালো ভালো খাবার এনে দিবে।
তাই নাকি বাবা? এটা আবার সম্ভব নাকি? মাটির কলসি কি করে খাবার বানিয়ে দেবে? তাহলে দেখা তো আমাকে একবার কি করে খাবার এনে দেয়।
ঠিক আছে মা, তাহলে দেখো। এই জাদুর কলসি আমাকে এখনই গরম গরম রসগোল্লা এনে দে তো।
কলসিটা একটাও রাহুলের কথা শোনে না, কারণ তার বন্ধু রিয়ান তো কলসিটা বদলে দিয়েছে।
কোথায় বাবা? কিছুই তো হচ্ছে না। তুই কি আমাকে মিথ্যে কথা বলছিস নাকি? মিথ্যে কথা বলা বা ভালো না কিন্তু।
রাহুল ভূতের উপরে প্রচণ্ড রেগে যায়। তারপর রাহুল ছুটে যায় আবার ভূতের ওখানে।
কোথায় ভূতের রানী? কোথায় গেলে তোমরা সবাই? আমাকে মিথ্যা কথা বলে আমার কাছ থেকে আলুর পরোটাগুলো নিয়ে গেলে, তার বদলে আমাকে একটা মিথ্যে জাদুর কলসি ধরিয়ে দিলে দিলে হুম? তোমাদের সবাইকে আমি আজ খেয়ে ফেলব। এত বড় সাহস, আমার সাথে প্রতারণা!
আরে বাবু, প্লিজ এত জোরে বকো না। তোর গলা শুনলেই আমার হাড় পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। আমরা তোকে দেখে সত্যিই ভয় পেয়ে গেছি বাবু।
শপথ করে বলছি, আমরা তোকে যে জাদুর কলসিটা দিয়েছিলাম সেটা পুরো আসলটাই ছিল।
আমরা তো কোনো ভুল করি নাই।
এই নাও বাবু, তোমাকে আমি একটা জাদুর ময়ূর দিচ্ছি। একে যদি হালকা করে কাতুকুতু দাও, তাহলেই দেখবে তার মুখ থেকে টুপ টুপ করে সোনার দানা ঝরতে থাকবে।
শোনো, এবার তোমাদের আমি শেষ সুযোগ দিচ্ছি। এইবারও যদি সত্যি করে কাজ না হয়, তাহলে পরে কিন্তু তোমরাই টের পাবে আমি যখন রাগ করি ঠেলা কতটা ভয়ানক হতে পারে।
ঘুমান্তর ভূতান্তর, ছায়া ডাক এলো বারবার। মন্ত্রের টানে উড়ে এসো জাদুর ময়ূর, আমার হাতে এসো। এই নাও জাদুর ময়ূর বাবু।
ময়ূরটা নিয়ে রাহুল আবার তার বন্ধুর বাড়ির দিকে যেতে থাকে।
রিয়ান, ওই রিয়ান, কোথায় গেলি রে?
আমি ঘরের ভেতরে আছি। বন্ধু, তুইও ভেতরে আয়।
দেখ আজকে আমি কি নিয়ে এসেছি। জাদুর ময়ূর এনেছি আমি। <laughs> একে যদি দিই কাতুকুত দেই <laughs> করে গা দুলতেই থাকবে। আর ঠিক সেই মুহূর্তে এর রঙিন ঠোঁট থেকে টপ টপ করে খাঁটি সোনা পড়বে।
তাই নাকি? আচ্ছা দেখি যা বলিস সত্যি কিনা, এবার দেখা যাক।
দেখ তাহলে বন্ধু।
বাহ বাহ, খুব সুন্দর তো। ঠিক আছে বন্ধু, এখন একটু বিশ্রাম নাও। এত দূর থেকে এসে ছ্যা, আমি তোমার জন্য এক গ্লাস জুস বানিয়ে আনি।
রাহুল এত দূর থেকে এসেছে যে শরীরটা পুরো ক্লান্ত। বিছানায় বসে থাকতে থাকতে চোখটাই লেগে গেল। আর আর রাহুল ঘুমিয়ে পড়ল। এদিকে তার বন্ধু রিয়ান চুপচাপ এগিয়ে এসে এসে জাদুর ময়ূরটা তুলে নিয়ে একই রকম দেখতে আরেকটা নকল ময়ূর রেখে দিল।
বন্ধু, আজ আর দেরি করব না। বাড়িতে মা একা আছে, আমার জন্যই অপেক্ষা করছে, চিন্তাও করছে। আজ নিজেকে একটু দায়িত্বশীল করি। আমি এখন বাড়ি যাই।
রাহুল খুশিতে ময়ূরটি নিয়ে গান গাইতে গাইতে বাড়ির দিকে যেতে থাকে।
ও ময়ূর, জাদুর ময়ূর, নীল পাখায় নেচে ওঠে সুর। মাকে গিয়ে বলবো আজকে জাদুর ময়ূর আনলাম ঘরে। ও মা, মা গো, কোথায় গেলে তুমি? দেখো তো আজ তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি বাবা, আজকে আবার কি নিয়ে এসেছিস? সেদিন তো মিথ্যা কথা বললি।
দেখো তো আজকে কি নিয়ে এসেছি। আজকে মিথ্যা কথা বলছি না, সত্যি বলছি। জাদুর ময়ূর। একে যদি কাতুকুতু দেই <laughs> করে মুখ থেকে খাঁটি সোনা পড়ে টপ টপ করে।
রাহুলের মা বলল,
দেখা তো তাহলে বাবা, দেখি কেমন সোনা পড়ে।
রাহুল কাতুকুতু দেয়, কিন্তু ময়ূরের মুখ থেকে একটাও সোনা পড়ে না, কারণ তার বন্ধু রিয়ান আসল জাদুর ময়ূর রেখে নকল জাদুর ময়ূর বদলে দিয়েছে।
দেখ তো, আবারও মিথ্যে কথা বললি। তোমাকে কি আমি মিথ্যে বলতে শিখিয়েছি? এই রকম দুষ্টুমি আর চলবে না, বুঝেছ? এখন থেকে আমি আর তোর একটা কথা বিশ্বাস করব না বাবা।
রাহুল প্রচণ্ড রেগে গিয়ে বলে,
আমার সঙ্গে প্রতিদিন প্রতারণা, ভাবছ চুপ করে থাকবো? না, আজ থেকে তোমাদের কেউই বাঁচবে না। দাঁড়াও, আমি আসছি, তোমাদের সবাইকে বন্দি করব।
একটু শান্ত হ বাবা, আজ কোথাও যেতে হবে না, এখনই সন্ধ্যা হয়ে যাবে, কাল সকালে যাস।
ভোরের আলো ফুটতেই রাহুল আর থেমে নেই, আগুনের মতো ছুটে যাচ্ছে সেই ভূতদের আড্ডার দিকে। তার চোখে এমন রাগ যেন আকাশ ভেঙে বজ্র নেমে আসছে। আজ সে ভয় পায় না, আজ সে থামে না। আজ রাহুল নিজের শক্তিতে ঝড় তুলতে যাচ্ছে।
কোথায় ভূতের রানী? কোথায় গেলে তোমরা সবাই? আমার সামনে আসো।
কি হয়েছে ছোট রাজা আবার? আমাদের খুলে বলো তো।
কি বলবো তোমাদের আর, কতবার সুযোগ দিলাম। এত বড় সাহস, আমার সাথে আবারও প্রতারণা প্রতারণা! আমি তো ভাবছিলাম তোমরা ভালো, কিন্তু হ্যাঁ, তোমরা সবাই ধোকাবাজ। এবার কেউ বাঁচবে না, আমি তোমাদের সবাইকে বন্দি করব।
না গো ছোট রাজা, কোনো প্রতারণা করিনি তোমার সঙ্গে। আমরা তোমাকে কোনো মিথ্যা বলছি না, সত্যিই বলছি। কিন্তু তার আগে তুমি একটা কথা বলো, আমাদের এখান থেকে চলে যাওয়ার পর তুমি ঠিক কোথায় যাও?
কেন, আমার রিয়ান বন্ধুদের বাড়িতে যাই।
এবার বুঝতে পারলাম আসল খেলাটা কোথায় হচ্ছে। এই নাও তোমার জন্য এক জাদুর লাঠি। বন্ধুর বাড়িতে গিয়ে লাঠিকে বলবে, লাঠি দেখা তোর কামাল। সঙ্গেই লাঠি উড়ে গিয়ে তোমার বন্ধুকে মারতে শুরু করবে। তখন সে নিজেই বলে দেবে কিভাবে ময়ূর নিয়েছে আর জাদুর কলসিটা বদলে দিয়েছে।
ঠিক আছে, মনে রেখো, কিন্তু এবারই তোমাদের শেষ সুযোগ।
বন্ধুরা, তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটাতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। একটা ভিডিও বানাতে সত্যি অনেক পরিশ্রম করি, আর তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে নতুন করে মোটিভেশন দেয়, আরও ভালো কিছু বানানোর শক্তি দেয়। প্লিজ পাশে থেকো।
রাহুল তখন লাঠিটা নিয়ে তার বন্ধুর বাড়ির দিকে যেতে থাকে। রিয়ান রাহুলকে আসতে দেখেই তার মনের ভেতরে কটিল হাসি ফুটে উঠল। মনে মনে রিয়ান ভাবল, হয়তো আজকেও কোন কিছু নিয়ে এসেছে। কিন্তু সে বুঝতে পারল না আজকে রাহুল এসেছে তাকে সাজা দিতে। রাহুল বলল,
বন্ধু, তুমি আমার সাথে প্রতারণা করেছ, তুমি বিশ্বাসঘাতকতা করেছ। এখনো কি স্বীকার করবে না? ভাবলে না হয়তো আমি বুঝতে পারবো না। শেষবার বলছি, সত্যি বলো, তা না হলে আমি কিন্তু আমার কামাল দেখাতে বাধ্য হব।
কি বলছো তুমি বন্ধু? তোমার কথা একটুও পরিষ্কার নয়, ঠিক করে বুঝিয়ে বলো, আমি কিছুই বুঝতে পারছি না।
ঠিক আছে, তোমাকে আর কিছু বুঝতে হবে না। এই লাঠি দেখা তো তোর কামাল।
থামতে বলো বন্ধু, থামতে বল বন্ধু। আমি সব বদলে দিয়েছি, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
এই জাদুর লাঠি থেমে যা তো, তবে মনে রাখিস, এমন আর প্রতারণা করবে না কোনোদিনও।
রিয়ান লাঠির মার খেয়ে সবকিছু স্বীকার করে দিল। রাহুল কলসিটা, ময়ূর ও লাঠি নিয়ে বাড়ি ফিরে আসলো।
মা, এবার সব আসলটা নিয়ে এসেছি, আর কেউ বদলাতে পারবে না।
তুই অনেক কষ্ট করেছিস বাবা, তুই আজ সত্যিকারের সাহসী।
একটা ছোট ছেলে, একটা পরোটা আর কিছু ভূত, এভাবেই বদলে গেল রাহুলের ভাগ্য।